হাই গাইস, সাথে আছি আমি abu-hai sarkar। মালয়েশিয়ার ডাবের বাগান থেকে কিভাবে ডাব পাড়া হয় আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। মালয়েশিয়াতে কিভাবে ডাবের বাগান থেকে ডাব পাড়া হয়। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। দেখুন ট্রাক এইভাবে ডাব পাড়ছে, ডাব পাড়া হয়েছে এইভাবে। দেখুন এটা ডাবের বাগান, আমি এটাকেও ইয়ে করেছি। দেখুন কত বড় বড় ডাব, বিশাল বিশাল এক একটা ডাব। দেখুন কত বড়, একটা ডাবের পানি আপনি খেতে পারবেন না, কত বড় বড় ডাব। দেখুন কত বড় বড় ডাব। এক একটা বাগানে দুই তিন ট্রাক করে ডাব হয়, এক একসাথে ডাব দুই তিন ট্রাক ডাব হয়। দেখুন কত বড় এই ডাবটা, আপনি পানি খেতে পারবেন না, এক ডাবের পানি খেতে পারবেন না, অনেক পানি। চলুন দেখি কিভাবে ডাব পারে। ওই দেখুন, দেখতে থাকুন ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যত বড় বাগানই হোক আর যত বড় বড় গাছই হোক, ডাব কিন্তু পারে আপনার হচ্ছে ইয়ে দিয়ে, বাঁশের লোকা দিয়ে, বাংলায় যেটা বলে বাঁশের লোকা, বাঁশের লোকা একটার সাথে একটা জোড়া দিয়ে ডাব পাড়া হয়। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখুন কত ডাব, কত বড় বড় আর কত সুন্দর। এক একটা ডাবে এক লিটারের বেশি পানি আছে। আর কি পরিমাণে ডাব, একটা বাগান থেকে এক বাগানে ডাব পাড়া হয় এক মাস পর, একটা বাগানে ডাব পাড়া হয় এক মাস পর পর। বা ডাব হয় অনেক।
এখানে একটা ডাবের দাম এক টাকা, এক টাকা করে এখানে পাইকারি বিক্রি হবে। শহরেতে বেশি দাম, শহরেতে দুই টাকা তিন টাকা। স্থান কাল পাত্রভেদে দাম নির্ভর করে, একটা কথা বলে স্থান কাল পাত্রভেদে। তো এখানে বাগান থেকে অর্থাৎ কুবন থেকে বিক্রি হবে এক টাকা করে। এই ডাব এক টাকা পিস এখান থেকে পাইকারি হবে, ট্রাকে ভর্তি করে নিয়ে যাবে। শহরে গিয়ে এর দাম হবে হচ্ছে আড়তে যখন দেবে তখন হয়তো বা হবে দেড় টাকা, যখন খুচরা দোকান থেকে নেবেন তখন দুই টাকা, দুই টাকা করে, দুই টাকা দাম। যখন আবার আপনি দোকানের থেকে পানি হিসেবে কিনে নেবেন তখন আর একটু দাম বাড়বে তিন টাকা করে। তো এই ছিল আজকের ভিডিও। সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন। আপনাদের কমেন্ট উৎসাহ করবে আমাকে ভিডিও বানানোর জন্য। আমি ভালো ভালো ভিডিও যেন উপহার দিতে পারি আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।